সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো বুক না কেটে হার্টের ভালভের চিকিৎসা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে এমন একজন উপস্থিত আছেন যিনি একমাত্র bangladesh এ এ ধরনের চিকিৎসা দিয়ে থাকেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রফেসর ডাঃ প্রদীপ কুমার কর্মকার, অধ্যাপক কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। আমরা স্যারের কাছ থেকে এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিব। স্যার, আপনাকে স্বাগতম আজকে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ বৈশাখী টিভিকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
স্যার, আমি শুরুতে যেমনটি বলছিলাম যে বুক না কেটে হার্টের ভালভের যে চিকিৎসা, এবং স্যার আপনি একমাত্র এই ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, তো স্যার এই বিষয়টা সম্পর্কে একটু আপনার কাছ থেকে শুনবো।
আসলে দেখুন, আমাদের হার্টে চারটি ভালভ আছে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ভালভ হলো অ্যাওর্টিক ভালভ। যে অ্যাওর্টিক ভালভ দিয়ে আমাদের হার্টের রক্ত পুরো শরীরে প্রবাহিত হয়। এই অ্যাওর্টিক ভালভ যদি রোগাক্রান্ত হয়, সাধারণত যদি সরু হয়ে যায়, সেটাকে আমরা বলি অ্যাওর্টিক স্টেনোসিস। এই অ্যাওর্টিক স্টেনোসিস খুবই একটা গুরুত্বপূর্ণ রোগ। কেউ যদি এই রোগটা ঠিকমতো চিকিৎসা না করে এবং কারো যদি সিমটম তৈরি হয়ে যায়, তাহলে আমরা বলি যে 80% রুগী প্রায় 3-4 বছরের মধ্যে মারা যায়। সুতরাং এটা আমাদের স্টাডি দেখিয়েছে যে এটা প্রায় ক্যান্সারের চাইতেও গুরুত্বপূর্ণ। যার জন্য এই বিষয়ে জনগণ সচেতন না হওয়ার কারণে বা আমরা এই মেসেজগুলো না পৌঁছানোর কারণে অনেক অ্যাওর্টিক স্টেনোসিস রুগী বা অ্যাওর্টিক ভালভ শুরু হয়ে যাওয়ার রুগীরা কিন্তু ভালো চিকিৎসা পায় না। আমি জাতীয় হৃদরোগ হাসপাতালে এই ট্যাবার পদ্ধতি ইউজ করে এই চিকিৎসা সর্বপ্রথমবারের মতো bangladesh শুরু করেছি।
স্যার, একটু সিমটম থেকে আগে আগে প্রথমেই জানতে চাবো যে কী ধরনের লক্ষণগুলো নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
সাধারণত অ্যাওর্টিক স্টেনোসিস রুগীরা তিন ধরনের সিমটম নিয়ে আমাদের কাছে আসে। একটা হলো হাঁটতে গেলে উনি হাঁপায়া যান এবং কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, অথবা কেউ হাঁটতে গেলে বুকে ব্যথা হয়। সাধারণত এই সিমটম নিয়ে আমাদের কাছে আসে। তবে এই রুগীরা অনেক দিন যাবৎ এই সিমটম, আগে অনেক দূর হাঁটলে এই সমস্যাগুলো হতো, কিন্তু কেউ কেউ যখন আমাদের কাছে আসে খুব অল্প হাঁটলে হাঁপায় যাচ্ছে, অল্প হাঁটলেই বুকে ব্যথা হচ্ছে, তখন আসে।
দেখা যায় হাঁপিয়ে যাচ্ছে।
আর কিছু কিছু লোকরা আমরা হারায় ফেলি, তারা হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় এবং সেই অজ্ঞানের কারণে আমাদের কাছে এই রোগীগুলো চলে আসে।
স্যার, কি কি চিকিৎসা আছে?
সাধারণত অ্যাওর্টিক ভালভ শুরু হয়ে যাওয়ার কারণে মানে দুই ধরনের চিকিৎসা আছে। একটা আগে বুক কেটে এই অ্যাওর্টিক ভালভটা চেঞ্জ করা হতো অথবা বুক ফুটা করে চেঞ্জ করা হতো, কিন্তু সার্জারির মাধ্যমে।
সার্জারির মাধ্যমে করা হতো।
কিন্তু এখন আমরা বুক না কেটে শুধু আমাদের হার্টের রিং যেভাবে লাগানো হয়, আমাদের পায়ের কুচকিতে ছোটো একটা ছিদ্র করে আমরা কিন্তু এই অপারেশন করতে পারি। এই অপারেশনের অনেকগুলো সুবিধা আছে। যেমন কেউ যদি ওপেন হার্ট করে, মানে বুক কেটে করে, বুকের হাড় কাটতে হয়, বুক কাটতে হয় এবং এই অপারেশনে জেনারেল অ্যানেস্থেসিয়া দিতে হয় যদি আপনি ওপেন হার্ট করেন।
এবং এটা মানে অপারেটিভ টাইম 3-4 ঘন্টা লাগে, অনেক সময় লাগে এবং সুস্থ হতে অনেক সময় লাগে। কিন্তু আমি যদি এই বুক না কেটে ট্যাভার পদ্ধতিতে এটা করি, তাহলে আমার বুক কাটা লাগছে না, বুকের হাড় কাটা লাগতেছে না, এবং আমাদের এই অপারেশনের সময় লাগে মাত্র 1 ঘন্টার মতো, এবং আমরা এখানে জেনারেল অ্যানেস্থেসিয়া দিতে হয় না, মাত্র আমরা লোকাল অ্যানেস্থেসিয়াতে কাজ করতে পারি।
এই পদ্ধতিতে করেন।
এবং সাধারণত আমরা 3 দিনের অপারেশনের 3 দিনের মাথায় আমরা রোগীকে ছেড়ে দিই এবং 7 দিন পরে আমরা বলি এটা স্বাভাবিক কাজকর্ম করতে পারে, যার জন্য এটার কমপ্লিকেশান কম। এই কমপ্লিকেশান কম হওয়ার কারণে সারা পৃথিবী জুড়ে এই অ্যাওর্টিক স্টেনোসিস অথবা অ্যাওর্টিক ভালভ সরু হয়ে যাওয়ার যে চিকিৎসা পদ্ধতিতে আমরা যে বুক না কেটে ট্যাভার পদ্ধতিতে চিকিৎসা করি, এটা জনপ্রিয়তা পাচ্ছে এবং সারা পৃথিবী জুড়ে আমাদের পাশের দেশ যে কোনো দেশে খুব দ্রুত গতিতে এই চিকিৎসা পদ্ধতি এগিয়ে যাচ্ছে।
স্যার, এই যে ট্যাভার পদ্ধতি, এই বিষয়টা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমরা এটা এই যে অ্যাওর্টিক ভালভ চিকিৎসার, অ্যাওর্টিক ভালভ শুরু হওয়ার চিকিৎসার সর্বাধুনিক চিকিৎসা। এটাতে আমরা মানে পায়ের কাছে একটা কুচকি দিয়ে একটা ছোট ছিদ্র করে আমরা কিন্তু ক্যাথেটার সিস্টেমের মাধ্যমে অ্যাওর্টিক ভালভ ও আগে যে পুরান ভালভটা থাকে ওকে বেলুন দিয়ে প্রথমে ফুলাই, তারপরে ওখানে একটা নতুন ভালভ প্লেসমেন্ট করি। এবং এটা আমাদের bangladesh এ শুরু হয়েছে। আমি জাতীয় হৃদরোগ হাসপাতাল প্রথমবারের মতো সরকারিভাবে এই শুরু করেছি এবং আপনারা জেনে খুশি হবেন আমি সর্বোচ্চ সংখ্যক ট্যাভার পদ্ধতিতে অ্যাওর্টিক ভালভের চিকিৎসা করেছি জাতীয় হৃদরোগ হাসপাতালেই।
স্যার, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত আশার একটা বাণী। স্যার, একটু জানতে চাচ্ছিলাম যে কেমন টাকা লাগে?
আমি যে টাকার কথা বলি, এটা যদি আমরা ইন্ডিয়াতেও যাই প্রায় এটা 30 থেকে 40 লক্ষ টাকা লাগে এবং ইন সিঙ্গাপুর এটা প্রায় 1 কোটি টাকার মতো লাগে। কিন্তু bangladesh এ আমরা যখন প্রথম দিকে এই অপারেশনগুলো করেছি সেক্ষেত্রে আমাদের 5 লাখ টাকা লাগতো, পরে আস্তে আস্তে প্রমোশন উইথড্র হওয়ার পরে 10 লাখ টাকা, 12 লাখ টাকা, এখন আমরা অ্যারাউন্ড 15 থেকে 20 লাখ টাকার মধ্যে করতে পারতেছি এনআইসিভিডিতে। কারণ ওই ডিভাইসটার দামই তাই। সরকার যদি ডিভাইসটা আমাকে দেয় তাহলে আমি কিন্তু ফ্রি অফ কস্টে, কারণ আমার এখানে ম্যান পাওয়ার আছে, আমরা এক্সপার্টাইজ ডেভেলপ করেছি, আমাদের এই ব্যাকআপে থাকে আমাদের কার্ডিয়াক সার্জারি টিম থাকে, ভাস্কুলার সার্জারি টিম থাকে, অ্যানেস্থেটিক টিম থাকে, প্রত্যেকটা টিম ফ্রি অফ কস্টে কাজ করে। সুতরাং আমার শুধু শুধু ডিভাইসটা কিনতে যে টাকাটা খরচ হয় ওই টাকা আমরা খরচ করতে হয়। যদি আমাদের সদস্য সরকার যদি কিছু ডিভাইস কিনে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা এটা ফ্রি অফ কস্টে করতে পারি।
তাহলে আপনারা বিনা চিকিৎসায়
কারণ দেখেন একটা ফ্যামিলি যখন একটা মানুষ যখন ওটা আর্নিং পার্সনটা যদি অ্যাওর্টিক স্টেনোসিসের রোগে ভুগে, সে কিন্তু খুব একটা কাজ করতে পারে না, তাহলে ওই ফ্যামিলিটাই কিন্তু ও সে ধ্বংস হয়ে যায় বা শেষ হয়ে যায়। আমরা যদি ওই একটা লোকের পিছনে এই ইনভেস্ট করে সরকার যদি ফ্রি দেয় আমরা করতে পারি, তাহলে ওই কিন্তু সংসারটাই বেঁচে গেল। এভাবে আমি চেষ্টা করতেছি এবং সরকার সাথে কথাবার্তা চলছে, আমরা আশা করতেছি যে আমাকে কিছু হয়তো বা এটা পাবো।
আমরা হয়তো বা এটা পাবো। স্যার, এই কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় আপনাদের?
চ্যালেঞ্জ আসলে সরকারি হাসপাতালে একটা চ্যালেঞ্জ বেশি, আপনারা জানেন যে এই যে ডিভাইসের অ্যাভেলেবিলিটি 1 নম্বর, 2 নম্বর হলো যে এই যে একটা নতুন প্রযুক্তি, সবাইকে ট্রেন আপ করা, ইনিশিয়ালি আমি ট্রেন আপ হয়েছি, আমি আমার টিমকে ট্রেন আপ করতেছি, এই যে ট্রেন আপ সিস্টেম, এটা হলো যে আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো টাকা, যেখানে এখানে টাকার অঙ্কটা অনেক বেশি। এই জন্য আমরা জানি সরকারের সীমাবদ্ধতা আছে, সরকারও এত টাকা যে ইনভেস্ট করবে এটা নিয়েও ও কাজ করতে হচ্ছে। মেনলি ফাইন্যান্সিয়াল ইস্যুটাই আমাদের জন্য বড় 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 চ্যালেঞ্জ।
সবচেয়ে বড় সমস্যা। স্যার, অ্যাওয়ার্টিক ভালভ সরু হওয়া, তো এর কারণগুলো কি কি মনে হয়?
সাধারণত দেখেন, আমরা যেই অ্যাডাল্ট অ্যাওর্টিক ভালভ যেগুলো পাই শুরু হয়ে যায়, মূলত শুরু হয় রিউমেটিক হার্ট ডিজিজের কারণে। আর হয় যে আমরা যেগুলোতে ট্যাভার করি সেগুলো ম্যাক্সিমাম থাকে ডিজেনারেটিভ অ্যাওর্টিক ভালভ, অর্থাৎ বয়সের কারণে এই হার্টের ভালভ শুরু হয়ে যায়। আর এটা হলো বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ। আপনারা জানেন এই যে অ্যাওর্টিক ভালভের তিনটা কপাট থাকে, কারো কারো এই যে দুইটা কপাট থাকে, আমরা বলি বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ। সাধারণত জন্মগতভাবে এই দুই কপাট থাকে। এরা যখন 60 ইয়ার্স, 60 বছর কাছাকাছি আসে, তখন এই কাজগুলাতে ক্যালসিয়াম জমে শুরু হয়ে যায় এবং তখনই এই অ্যাওর্টিক ভালভ শুরু হয়ে যায়। আর বাইকাসপিড ছাড়া যেটা হচ্ছে ট্রাইকাসপিড, মানে সেক্ষেত্রে তিনটা দরজা থাকে, তিনটা কপাট থাকে, কিন্তু ওই তিনটার মধ্যেই ক্যালসিয়াম জমে যায় বয়সজনিত কারণে। এবং এটা প্রায় 60 থেকে 70 ইয়ার্স, 80 ইয়ার্স পর্যন্ত আমাদের এই রুইগুলার এগুলো শুরু হয়ে যায় ক্যালসিয়াম জমে। এবং আমাদের সর্বশেষ রেকর্ড ছিল আমরা 84 ইয়ার্স এক ডাক্তারের মাকেও আমরা এই সাকসেসফুলি এই ট্যাবার পদ্ধতিতে চিকিৎসা করেছি।
চিকিৎসা করেছেন। তারপর স্যার আমরা আশা করব যে সরকার আমাদেরকে হয়তো বা সাহায্য করবেন। স্যার, আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শকরা, যে এই অ্যাওর্টিক ভালভ শুরু হয়ে যাওয়া কিন্তু এই সিমটমটা প্রায় হার্ট ব্লকের সিমটমের মতো। সুতরাং এটা হাঁটলে, আপনি যদি হাঁটলে হাঁপায় যান, হাঁটলে যদি বুকে ব্যথা করে, আপনি যদি কখনো অজ্ঞান হয়ে যান, আপনি যে কোনো কার্ডিওলজিস্টের সাথে যোগাযোগ করেন। এবং এটা bangladesh এর যে কোনো উপজেলায়ও যেখানে ইকো মেশিন আছে, একজন কার্ডিওলজিস্ট কিন্তু এই অ্যাওর্টিক স্টেনোসিস বা অ্যাওর্টিক ভালভ শুরু হয়ে যাওয়া ইজিলি ডায়াগনোজ করতে পারে। সুতরাং আপনার ডায়াগনোজ যখন হয়ে যায় তখন কিন্তু আপনি আমাদের কাছে আসলে আমরা কিন্তু বুক না কেটে এই ট্যাবার পদ্ধতিতে এই অ্যাওর্টিক ভালভ প্রতিস্থাপন করে চিকিৎসা করতে পারি এবং আপনি ভালো থাকবেন। আমরা জাতীয় হৃদরোগ হাসপাতাল আপনাদের চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা সেবা নিন এবং ভালো থাকুন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলেন। আমরা এই বিষয়টি সম্পর্কে হয়তো বা আগে অনেকেই জানতাম না, এখন আমরা জানতে পারলাম। দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আলোচনা। আমরা আশা করব আমাদের এই আলোচনাগুলো আপনাদেরকে উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।